করতে বলছে। তো একটা জিনিস আপনারা একটু চমৎকারভাবে শিখে নেবেন, এটা হচ্ছে লিখেন আগে যে বেজোড় বেজোড় স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার সংখ্যার সমষ্টি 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 হচ্ছে এন স্কয়ার বা পদ যেটা থাকবে ওটার উপরে স্কয়ার। আর মনে রাখি মনে রাখি সমষ্টি সমষ্টি বর্গ সংখ্যা হয়, বর্গ সংখ্যা হয়, ঠিক আছে?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
কীরকম আমরা একটু যদি পরীক্ষা করি, যেমন আমি লিখলাম ওয়ান, তারপরে প্লাস কত থ্রি প্লাস ফাইভ, কত হয় আট আর এক নয়, নয়, বা আমরা থ্রি এক্স স্কোয়ার লিখতে পারি, তাহলে বর্গ সংখ্যা পেলাম, তাই না? আবার দেখেন আপনি one plus three plus five plus seven কত হয় নয় আর ষোলো, তাই না? ষোলো বা ফোর স্কোয়ার, তার মানে এখানেও কি পাচ্ছি আমরা বর্গ সংখ্যা পাচ্ছি। এখানে কি পাচ্ছি বলেন? বর্গ সংখ্যা পাচ্ছি। আর এই যে এন স্কোয়ার যেটা হয়েছে এটাকে যদি আপনি এন স্কোয়ার দেন তাহলে কিন্তু হয়, এখানে পদ আছে একটা দুইটা তিনটা, দেখেন আপনি এখানে কি করছেন তিনের ওপর স্কোয়ার দিচ্ছেন, এখানে পদ আছে একটা দুইটা তিনটা চারটা, চারের ওপর বর্গ দিলেও কিন্তু এর সমষ্টিটা বের হয়ে আসে। এই আইডিয়াটা আপনারা বুঝছেন কিনা বলেন?
জি স্যার।
আর আরেকটা চমৎকার বিষয় হচ্ছে বেজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি যেমন বর্গ সংখ্যা হয় ঠিক তেমনি তার অন্তর অন্তর সর্বদা সর্বদা কত হয় দুই হয়, সর্বদা দুই হয়। এই জিনিসটা যদি আপনি জানেন তাহলে আপনি এটা খুব দ্রুত উত্তর করতে পারবেন, এটা হবে দুই। দেখেন এই অঙ্কটা ওয়ান থেকে শুরু হয়েছে বেজোড় স্বাভাবিক সংখ্যা, আবার পাশাপাশি কি হয়েছে এটা একটা বর্গ সংখ্যা কিনা, পঁচিশশো এটা বর্গ সংখ্যা কিনা বলেন, এটা একটা বর্গ সংখ্যা। সো আমরা বুঝলাম যে এটা হচ্ছে বেজোড় স্বাভাবিক সংখ্যা, তার মানে হচ্ছে তার অন্তর হবে কত?